রাজকন্যা ড্রেস বা ধুতি সেটের কাটিং ভিডিও আপনারা এই ভিডিওতেই ফুল ভিডিও পেয়ে যাবেন। এখানে আমি হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি হচ্ছে জামার লম্বাটা নিয়ে নিব। সাড়ে তেইশ ইঞ্চির জন্য আমি চার ইঞ্চি হচ্ছে ফুট নিয়ে নিলাম। তারপর আমি স্কেল দিয়ে দাগ টেনে নিব। এখানে আমি হচ্ছে ছয় বছরের বাচ্চার জন্য এই জামাটা কাটিং করে নিচ্ছি। আমি হচ্ছে আর্ম হোলের জন্য পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, আর এইখানে ফাড়ার জন্য তেরো সাড়ে তেরো ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। তারপরে মাঝ বরাবর আমি প্যাটের মাঝখানে দাগ দিয়ে নিয়েছি। দাগ টেনে নিতে হবে, স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। তারপরে আমি হচ্ছে বডিটা রাখবো হচ্ছে আঠাইশ ইঞ্চি, আঠাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত, আর হচ্ছে প্যাটে সাড়ে ছয় নিয়ে নিলাম, আর হিপের এখানেও সাত নিয়ে নিলাম। জামার যে ঘেরটা আছে ওইটা আমি সাড়ে আট ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি। এখান থেকে আমাদের চার ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। আমি যেভাবে দাগ টেনে নিচ্ছি আপনারা সেমভাবে দাগ টেনে নেবেন। নিচ থেকে আমরা সাড়ে তিন ইঞ্চিতে এভাবে একটা দাগ টেনে নিলাম। এখান থেকে আমাদের রাউন্ড শেপটা হবে। এই তো এখানে আমরা হচ্ছে নিচের যে ঘেরটা আছে ওইখানের জন্য দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা রাউন্ড শেপ দিয়ে নিলাম। দেখেন আমার রাউন্ড শেপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারাও সেমভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। আমি হচ্ছে এখানে গলার জন্য পাশে নিয়ে নিলাম দুই ইঞ্চি, লম্বাতে নিয়ে নিলাম দুই ইঞ্চি। এখন হচ্ছে রাউন্ড শেপ করে কেটে নিব। এখানে কিন্তু আমি দুইটা পার্টি কেটে নিচ্ছি। ওই যে সামনের গলাটা আছে ওইখানে জাস্ট আমি একটু ডিজাইন করব। কাটিং করার পরে আমি হচ্ছে সামনের যেই বডির অংশটা আছে ওইটা আমি আলাদা করে নিব। তো এই তো এখানে আমি হচ্ছে কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে আমার এই কাটিং ভিডিওটা দেখে যে কোনো বয়সের জন্য কাটিং করে নিতে পারবেন। এখানে আমি হচ্ছে জামাটা ছয় বছরের বেবির জন্য কাটিং করে নিচ্ছি। আর ধুতি জামা বা রাজকন্যা জামা যেহেতু একটু শর্ট করে বানানো হয় সেই জন্য আমি এখানে সাড়ে তেইশ ইঞ্চি জামার লং নিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে দাগ অনুযায়ী এখানে একটা করে চিহ্ন দিয়ে নিচ্ছি যেন আমার সেলাই করতে সুবিধা হয়। জামার কাটিংটা এখানেই শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে সালোয়ারটা কাটিং করে নিব। ধুতি সালোয়ার, ধুতি সালোয়ার যেভাবে কাটিং করে আমি কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে নিলাম। নিচে একটা রাউন্ড শেপ করে দাগ দিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। নিচ থেকে আমি হচ্ছে দাগের এখান থেকে আমি চার ইঞ্চি কোমর দিব, তাই জন্য চার ইঞ্চি রেখে লম্বাটা নিয়ে নিলাম চব্বিশ ইঞ্চি। এখন এইখান থেকে আমি আবার চার ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপটা নিয়ে নিব। হাইয়ের মাপটা আমি নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি। তো যাই হোক, একটু রাউন্ড শেপ দিলে আরও একটু বেড়ে যাবে, তাই জন্য আমি হচ্ছে এখানে নয় ইঞ্চি দিয়ে নিলাম। দাগ টেনে নিয়ে এখন আমি হচ্ছে রাউন্ড শেপটা আর দিইনি, আমি হচ্ছে কাটিংয়ের সময় হচ্ছে রাউন্ড একসাথে করে নিব। এখন হচ্ছে ধুতি সালোয়ারের যে শেপটা আছে ওইটা আমি দিয়ে নিলাম। এখানে মোটামুটি আমার সালোয়ারের দাগ টানা হয়ে গেছে। আপনারা আপনাদের বেবিদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা এই নিয়মে হচ্ছে কাটিং করে নিতে পারবেন। এখন আমি হচ্ছে কাটিং করে নিচ্ছি। আমি হচ্ছে এখানে ফুল ভিডিওটা আপনাদের মানে কাপড়টা শো করতে পারি নাই, কতটুকু শো করতে পারছি জানি না। এই তো এখানে কাটিং করার পরে এখানে একটা দাগ কাটিং করে নিতে হয়। তারপরে আমি এখানে যে দাগ দিয়েছিলাম ওই দাগের একটু থেকে বেশি রেখে দেন হচ্ছে আমি কাটিং করে নিচ্ছি। আপনারাও এইভাবে একটু বেশি রেখে কাটিং করবেন, তাহলে আপনাদের যেই অ্যাকুরেট মাপটা আছে ওইটা ঠিক।